সকাল সকাল রক্ত দিতে চলে এসেছি। হাই, গুড মর্নিং, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। তো এটা কোনো মানে প্রবলেম নয়, আমার আসলে থাইরয়েড আছে যেহেতু, তাই ছ মাস কি তিন মাস অন্তর অন্তর আমি ব্লাডটা টেস্ট করিয়ে নিই, যাতে থাইরয়েড ওঠানামা না করে বা একই থাকে ওষুধটার জন্য। তো এখন আমি থাইরয়েডের রেগুলার ওষুধ খাচ্ছি। আজ থেকে বোধহয় দশ বছর, দশ বছর না, ছ সাত বছর, সাত আট বছর হয়েই গেল রেগুলার ওষুধ খাচ্ছি আমি থাইরয়েডের। তো জানো তো থাইরয়েডের ওষুধ একবার শুরু করলে আর সেটাকে বন্ধ করা যায় না। তো সকালবেলায় মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছিলাম রক্ত দিতে, মানে রক্ত পরীক্ষা ব্লাড টেস্টের জন্য ব্লাড দিতে। তারপর আমি এখন বাড়ি যাচ্ছি মেয়েকে নিয়ে। আসলে এখন ও আছে তো এই জন্য অসুবিধা হয় না, স্কুটি করে মেয়েকে স্কুলে দিয়ে তারপর ব্লাড টেস্টের জন্য ব্লাড দিয়ে দিলাম। তারপর এবার বাড়ি গিয়েছিলাম, বাড়ির থেকে আবার দেখো মেয়েকে নিতেও চলে এসেছি। মেয়ের স্কুলে ছুটি হয়ে গেছে, তো মেয়ে কিডজিতে পড়ে। তো এখন দেখতে পাচ্ছ ঘর বাড়ির কেমন অবস্থা। অ্যাটলিস্ট আজ আমি ধরো লাভপুর থেকে এসেছি প্রায় দশ বারো দিন হয়ে গেল, ও ছুটি, ওরও বাড়ি আসা দু তিন দিন হয়ে গেল। তারপর অ্যাটলিস্ট এসিটা লাগছে। অনেক কিছু প্ল্যানিং ছিল, এ করবো ও করবো, কিন্তু অ্যাটলিস্ট আমি নিচে দিই।
তোমার তো বারোটা দাঁত। হ্যাঁ বাবা, মায়ের দাঁত নেই, মায়ের দাঁত ভেঙে গেছে। না, মায়ের দাঁতও আছে কিছু। তোমার কটা দাঁত? এই তো। তুমি আমার কি মেয়ে? সোনা মেয়ে না রূপো মেয়ে? সোনা মেয়ে। Good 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 good. তুমি আমার সোনা মেয়ে, সাবাস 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 সাবাস।
তখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে গোপালকে শয়ান দিয়ে, মানে গোপালকে শয়ান দিয়ে তারপর এসেছি, বেরিয়েছি। একটু কাজ ছিল, সে কাজগুলো সারা হয়ে গেছে। তো এখন যাচ্ছি দিদি ভাইয়ের বাড়ি। তো যাওয়ার আগে ভাবলাম একটু কিছু নিয়ে যাই। তো আমাদেরও সন্ধ্যাবেলায় কিছু খাওয়া হয়নি, তো কি খাবো সেটাই হলো। অনেক দিন এগরোল খাইনি, আমি বললাম যে অনেক দিন তো এগরোলটা খাওয়া হয়নি, কলকাতা আসার পর থেকে এগরোলটা খাওয়াই হয়নি। বললাম এগরোল খাবো, তো সেই জন্য এগরোল বানাচ্ছে। দেখো খুব সুন্দর করে ওরা মানে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানাচ্ছে, আমাদের জন্য এগরোল আর ওর জন্য পনির রোল। তো এটা বানানো হয়ে গেলে আমরা দিদির বাড়ি যাবো। আর আমি মেয়েকে নিয়ে রাস্তা ধারেই দাঁড়িয়ে আছি, আর ও এটাকে কীভাবে বানাচ্ছে সেটাই ভিডিও করছিল। আর এখানে দোকানটায় বেশ ভালোই ভিড় হয়, আর উপরে ক্যাফে আছে, কেউ এসে বসে খেতে চাইলে বসেও খেতে পারে, তো খুব ভালো। তো ও আছে এই জন্য টুকটাক বেরোনোটাও হয়ে যায়। আর একা থাকলে তো ধরো মেয়েকে নিয়ে বেরোনো হয় না। হ্যাঁ বেরোই, দিদির বাড়ি আসি, মানে দিদি ভাইয়ের বাড়ি আসি। আর কলকাতা আসার পর থেকে তো শরীরটা এমনি খুব একটা ভালো ছিল না, কোনোদিন মেয়ের শরীর খারাপ তো কোনোদিন আমার শরীর খারাপ তো লেগেই থাকে। তো এখানে দেখলাম সব কিছু স্ন্যাক্স পাওয়া যায়। তবে একটা ব্যাপারে দেখো, সব জায়গায় স্ন্যাক্সের দোকানে কিন্তু তুমি সব জায়গাতেই ভিড় পাবে, মানে ফাস্ট ফুডের দোকানে সব জায়গাতেই ভিড়। এই জন্য মাঝে মাঝে ভাবি যে ফাস্ট ফুডের একটা ব্যবসা করলে কেমন হয়, দোকান খুললে এগরোল, চাউমিন, মোমো যে দোকান খুললে খুবই ভালো হয়।
রেটটাও কিন্তু কম, এদের কাছে নাটক বেশি না।
তো চলে এসেছি দিদির বাড়ি। তো দিদির এই অ্যাকুরিয়ামটা দেখো খুব সুন্দর।
আর এ আর এ কি বলছে তোর,
মেয়ে এলে প্রথমে এটাকে দেখে, মাছগুলোর সাথে কথা বলে, তারপর যায়। ও এখন পিমনির কোলে চেপে পড়েছে।
আর কি বলতো সম্রাট আজকে দেখো আমার দিকে দেখো, দেখো এই।
তো এখানেও একটা বড় সারপ্রাইজ আছে, দেখো কত বড় একটা পিৎজা বড় ভাগ্নি নিয়ে এসেছে। ও বড় ভাগ্নি আবার এমনি এমনি নিয়ে আসে নাই, ওর মানে ও তো ইঞ্জিনিয়ারিং পড়ছে, বিএস বিসিএ করছে, তো আইএমএ থেকে বিসিএ করছে, তো ওখান থেকে ট্যাক্সিতে আসে নাই, সেই পয়সা বাঁচিয়ে পিৎজা এনেছে আমাদের জন্য। তো এটা খুবই ভালো লাগলো, আমরা ওই পিৎজাটাকে এনজয় করি। দেখো কত বড় মাপের পিৎজা, পিৎজার পিৎজার একটা পিস খেলাম, তারপর আবার এগরোলেরও মানে পুরো একটা এগরোল সাওয়ার করলাম। মানে আজকে আমি খেয়েই যাচ্ছি, বুঝতেই পারছো, খাই না তো খাই না, যেদিন খাই সেদিন খেয়েই যাই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি, বাই। তো এবার বাড়ি ফিরে যাচ্ছি। তো বাড়ি ফিরে এসে রান্নাবান্না করে ডিনার করেছিলাম, কালকে আর ভিডিও শ্যুট করিনি। এটা তার পরের দিন আমরা কোথাও যাচ্ছি মেট্রো করে, কোথায় যাচ্ছি এটা তোমরা পরের ভিডিও দেখতে পাবে। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই, ভালো থেকো।